অবশেষে সকল জল্পনা কল্পনার পরে এই রামরাগ্রাম গার্লস স্কুল রোড এবং কি হাই স্কুল রোড, দুইটা রোডের মাঝখানে, দুইটা হাইওয়ে সড়কের মাঝখানে যে রোডটা, এখানে প্রতিনিয়ত অনেক অ্যাক্সিডেন্ট হইতো নিচে থাকার কারণে। অবশেষে এটার কাজটা হচ্ছে, খুব ভালো লাগতেছে, কারণ এখানে এই উঁচু নিচু রাস্তার কারণে অনেক অ্যাক্সিডেন্ট হয় প্রতিদিন। এই কারণে খুব ভালো লাগতেছে। আমাদের ৭ নং ওয়ার্ডের কাউন্সিলর শাহিন ভাই কাজটা করাইতেছেন, টেন্ডার পাইছেন। ধন্যবাদ শাহিন ভাইকে কাজটা করানোর জন্য। আমাদের এই রামরাগ্রাম, গোমারবাড়ি, শ্রীপুর আশেপাশে যারা আছে এবং কি হসপিটালে যে রুগীরা আসে তাদের সবার প্রাণের দাবি ছিল রাস্তাটা যেন উঁচু করা হয় এবং কি নতুন সংস্কার কাজ করা হয়। তো সেই জন্য কাজ হচ্ছে, আলহামদুলিল্লাহ সবাই খুশি হবেন এটাতেই, সবাই খুব সাধুবাদ জানাচ্ছেন কাউন্সিলর সাহেব। এটা সম্পূর্ণ ভাঙা হবে, ব্রিজটা নতুন হবে, অনেক উঁচু করা হবে, অনেক চড়া হবে, খুব সুন্দর দেখাবে। যাই হোক, অনেক ভালো হবে জনসাধারণের জন্য, সেজন্য অনেক অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ অনেক দিন লাগবে কাজটা, যেহেতু কালভার্ট নির্মাণ হবে, কালভার্ট ভেঙে নির্মাণ হবে, নতুন করে আরও চড়া হবে। তো সেজন্য কিছুদিন আসলে জনগণ ভোগান্তি পাবে, তাও ভালো। ১ মাস লাগুক, ২ মাস লাগুক, যাই লাগুক, অন্তত স্থায়ী একটা সমাধান হইতেছে, সেজন্য আসলে আমরা অনেক আনন্দিত। এটা যেন একটা মৃত্যু কূপে পরিণত হয়েছিল, প্রতিদিনই কিছু না কিছু অ্যাক্সিডেন্ট হতো এটার কারণে। হ্যাঁ, যখন এই উপরে উঠতে যাইতো অটো রিক্সা, সিএনজি, তখনই মানে বিপত্তিটা বাড়তো। এখানে হাই রোড, গাড়ি মেরে দিত। এই দেখেন কি অবস্থা গাড়ির, রানিং গাড়ি, হাই রোড।